সিনেমা সংগীত মঞ্চ।
উনিশশো আটান্ন সাল অল ইন্ডিয়া রেডিওর সুবাদে শ্রোতারা শুনতে পেলেন এক নতুন কণ্ঠ। চমৎকার ব্যারিটোন, গলার সূক্ষ্ম কাজও খুব দক্ষ, সাথে ভাবাবেগও চমৎকার। এই তরুণী পরে হয়ে উঠলেন সর্বকালের সেরা রবীন্দ্রসঙ্গীত শিল্পীদের একজন, যার নাম সাগর সেন। সাগর সেনের জন্ম উনিশশো বত্রিশ সালের পনেরো মে বাংলাদেশের ফরিদপুরে। দেশভাগের সময় পরিবার পাড়ি জমায় কলকাতায়। সেখানে বরানগরে থাকতে শুরু করে তার পরিবার। সাগর সেনের প্রাতিষ্ঠানিক সঙ্গীত শিক্ষার হাতেখড়ি হয় সেখানেই। সে সময় পঙ্কজ কুমার মল্লিক, দেবব্রত বিশ্বাসদের খুব ভালো সময় চলছে। পাশাপাশি তরুণ গায়কদের মধ্যে হেমন্ত মুখোপাধ্যায়, চিন্ময় চট্টোপাধ্যায়রা উঠে আসছেন। রবীন্দ্রনাথের কাছে সরাসরি শেখা কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্ররাও দারুণ গাইছেন। তাদের গান শুনতে শুনতে রবীন্দ্রসঙ্গীতের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। অবশেষে উনিশশো আটান্ন সালে প্রথম রবীন্দ্রসঙ্গীত করেন অল ইন্ডিয়া রেডিওতে। তার পরিচিতি বাড়তে থাকে। সাতের দশক থেকে তিনি সন্তোষ গুপ্তের নির্দেশনায় রবি ঠাকুরের বিভিন্ন গীতিনাট্যে অংশ নিতে থাকেন। উনিশশো ছেষট্টি সালে গীতিনাট্য সাপমোচন, উনিশশো সাতষট্টি সালে বাল্মীকি প্রতিভায় অংশ নেন। তবে তার চূড়ান্ত খ্যাতি আসে উনিশশো আটষট্টি সালে। অল ইন্ডিয়া রেডিওতে প্রচারিত হয় তার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত আমি জেনে শুনে বিষ করেছি পান। গানটি প্রচণ্ড জনপ্রিয়তা পায় এবং সাগর সেন রবীন্দ্রসঙ্গীতে হেমন্ত, চিন্ময়দের সমকক্ষ হয়ে ওঠেন। উনিশশো চুয়াত্তর সালে গ্রামোফোন কোম্পানি অফ ইন্ডিয়ার ব্যানারে আসে তার প্রথম লং প্লে রেকর্ড পূজা ও প্রেম। রেকর্ডের দুই পিঠে ছিল সাতটি ও মোট চোদ্দটি গান। এক পিঠে পূজা পর্বের, আরেক পিঠে প্রেম পর্বের গান। রেকর্ডের আমি জেনে শুনে বিষ করেছি পান, কতবারও ভেবেছিনু আপনা ভুলিয়া, অলি বারবার ফিরে যায়, এরা সুখের লাগি চাহে প্রেম গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পায়। সাগর সেন পরবর্তীতে নিয়মিতভাবে লং প্লে রেকর্ড বের করতে থাকেন। তার হাত ধরে রবীন্দ্রসঙ্গীত ঘরে ঘরে পৌঁছে যায়। বাণিজ্যিক সফলতার দিক থেকেও তিনি পরিণত হন শীর্ষ রবীন্দ্র গায়কে। উনিশশো চুয়াত্তর সালে আধুনিক বাংলা গানে ওনার অভিষেক ঘটেছিল। প্লেব্যাক করেন যে যেখানে দাঁড়িয়ে ছবিতে। উনিশশো উনআশি সালে পরিচয় ছবিতে গাইলেন রবীন্দ্রসঙ্গীত আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে। গানটার জন্য বেঙ্গল ফিল্ম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেরা গায়কের পুরস্কার পান। উনিশশো আশি সালে সঙ্গীত পরিচালনা করেন আবির্ভাব চলচ্চিত্রের। এছাড়া সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালনায় রেকর্ড করেন কিছু আধুনিক বাংলা গান। এর মধ্যে উল্লেখযোগ্য এ জীবন এমনি করে আর তো সয় না, কি হলো চাঁদ কেন মেঘে ঢেকে গেল, সবিতা চৌধুরীর সাথে ডুয়েট তৃষিত নয়নে এসো। সাগর সেন একজন সঙ্গীত শিক্ষক হিসাবেও খ্যাতি অর্জন করেন। তিনি রবি রশ্মি নামে একটি সঙ্গীত বিদ্যালয় গড়ে তোলেন। তিনি বিখ্যাত কিছু কনসার্টেও অংশ নিয়েছিলেন, যেমন শ্রাবণ সন্ধ্যা, সাপমোচন, ঋতুরঙ্গ, গানের ঝরনাতলায়, বিশ্বজন মোহিছে এবং স্বদেশে নিয়ে বিদেশে খেয়ে। পাশ্চাত্য সুরে রবীন্দ্রসঙ্গীত নিয়ে আয়োজন।
তিনি রবীন্দ্র সদন, শিশির মঞ্চ এবং কলামন্দিরের মতো জায়গায় পারফর্ম করেছেন। সাগর সেনের সাফল্যের মুকুটে যুক্ত হয় আরেকটি পালক। উনিশশো পঁচাত্তরের আগস্টে কলকাতা দূরদর্শনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রথম সঙ্গীত পরিবেশনার সম্মান পান তিনি। সাথে ছিলেন আরেক বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুমিত্রা সেন। সাগর সেন পরিবেশন করেছিলেন আকাশভরা সূর্য তারা, বিশ্বভরা প্রাণ। ক্যারিয়ারের তুঙ্গস্পর্শী জনপ্রিয়তা নিয়ে এগিয়ে চলছিলেন সাগর সেন। হঠাৎ এলো সেই দুঃসংবাদ, এই কণ্ঠের জাদুকরের গলায় বাসা বেঁধেছে মরণঘাতী ক্যান্সার। উনিশশো একাশি সালের কথা সেটি। চিকিৎসা শুরু হলো, কিন্তু বিশেষ কিছু সুবিধা হল না। এরকম সময়েও তিনি গান গাওয়া এবং শেখানো অব্যাহত রাখেন। উনিশশো বিরাশি সালের শেষ দিকে তার শারীরিক অবস্থা বেশ খারাপ হয়ে পড়ে। অবশেষে উনিশশো তিরাশি সালের চৌঠা জানুয়ারি মাত্র পঞ্চাশ বছর বয়সে পরলোকে পাড়ি জমান এই স্বর্ণকণ্ঠ গায়ক। সাগর সেন মৃত্যুর সময় রেখে যান তার স্ত্রী ও তিন পুত্র, প্রিয়ম, প্রীতম ও প্রমিতকে। এর মধ্যে প্রমিত সেন পরবর্তীতে একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে পরিচিতি লাভ করেন। সাগর সেনের গায়কির শক্তিমান দিক তার কণ্ঠে অতি সূক্ষ্ম সূক্ষ্ম কাজের দক্ষতা, পাশাপাশি তার ভোকাল টিম্বার এবং কণ্ঠের আবেগ তার গীত রবীন্দ্রসঙ্গীতকে ঘরে ঘরে পৌঁছে দেয়। তিনি আজ নেই, তবে তার গান আছে। গানের মাধ্যমে তিনিও বেঁচে আছেন প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শ্রোতাদের হৃদয়ে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কেমন লাগলো এই পরিবেশনাটা জানাবেন।
সিনেমা সংগীত মঞ্চ।